মুর্শিদাবাদের জেলা পরিষদের সদস্য মহসিনা খাতুনের উদ্যোগে আজ ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের ভবানীপুর দক্ষিণপাড়া গ্রামে একটি পাকা হাইড্রেন নির্মাণের শুভ শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার দুপুরে। এই পাকা ড্রেনের অর্থ প্রায় তেত্রিশ লাখ টাকা। এই গ্রামের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি পাকা ড্রেন নির্মাণ করা হোক, যাতে এলাকার মানুষের সুবিধা হয়। আর মানুষের সমস্যার কথা ভেবে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি শাহিদুল আলম বিশেষ উদ্যোগ নিয়ে আজ গ্রামের বাসিন্দাদের উপস্থিতিতে নারকেল ফাটিয়ে এই কাজের শুভ সূচনা করেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাহাঙ্গীর কবির, পঞ্চায়েত সমিতির সদস্য রিপন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
নজরুল নিত্য কই নিত্য একটা ফাটাও আর শরীফ একটা ফাটাও।
আরেকবার আরেকবার আরেকবার।
একটা শরীফকে দাও, একটা কাকিমাকে রাখো না, একটা কাকিমাকে দাও, ফাটাও।
শরীফের শক্তি তো বেশি, সব থেকে বেশি হাইস।
আপনি একটা ফাটান তো। হ্যাঁ,
এই নারকেল গুলো তো হাতে দেবো না কাউকে।
আজকে মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে জেডপি থ্রি সদস্য মহসিনা খাতুনের উদ্যোগে ভবানীপুর দক্ষিণ পাড়ায় একটি ড্রেন, পাকা ড্রেন নির্মাণের শুভ শিলান্যাস করলাম। প্রায় তেত্রিশ লক্ষ টাকারও বেশি টাকা বরাদ্দ হয়েছে, পাকা ড্রেন নির্মাণ হবে। এলাকার মানুষের চোখে মুখে খুব আনন্দ, উৎসবের মতো আনন্দ ছিল, খুব ভালো লেগেছে। কাজটা মানুষের দাবি ছিল। এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য তথা ফারাক্কা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাহাঙ্গীর কবির সোহেল আমার বন্ধু, এবং আর এক বন্ধু পঞ্চায়েত সদস্য নিত্যলাল ঘোষ, শরীফ দা, এরা সবাই মিলে বলেছিল, গ্রামের লোক বলেছিল, কাজটা আজকে ওয়ার্ক অর্ডার হয়েছে, শুভ শিলান্যাস করে তাদের দাবি পূরণ করতে পেরে খুব ভালো লাগছে। আর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের ফারাক্কা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, তরুণ সমাজসেবী জাহাঙ্গীর কবির সোহেল, পঞ্চায়েত সমিতির আর এক সদস্য রিপন, আমাদের আর এক বন্ধু বিশিষ্ট সমাজসেবী ডাক্তার নজরুল সাহেব থেকে এখানে আমাদের বিশিষ্ট মাস্টারমশাই পরেশ, তারপরে এখানকার হিরু বিশ্বাস, আমাদের অনিলদা থেকে শুরু করে গ্রামবাসীর লোকজন ছিল, শরীফ মেম্বার থেকে শুরু করে সবাই ছিল, গ্রামবাসী ছিল, সবাই খুব মজা পেয়েছে, আনন্দ পেয়েছে এবং কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে এবং কাল থেকেই শুরু হবে এবং খুব তাড়াতাড়ি শেষ হবে। কাজটা যাতে গুণগত মান সঠিক হয় সেটা দেখার জন্য এখানকার পঞ্চায়েত মেম্বারদেরকে দায়িত্ব দিয়েছি, তারা সঠিকভাবে দেখবে এবং হাজার হাজার মানুষের এই উপকারটা হবে। ধন্যবাদ।